নমস্কার বন্ধুরা, আপনারা যদি অল্প দিনের জন্য কোথাও টাকা জমাতে চান বা কোথাও টাকা বিনিয়োগ করে সেখান থেকে মোটা টাকা লাভ তুলে নিতে চান, তাহলে আপনাদের জন্য এক দুর্দান্ত স্কিম নিয়ে এসেছে পিএনবি। হ্যাঁ বন্ধুরা, পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক এক দুর্দান্ত স্কিম নিয়ে এসেছে আপনাদের জন্য, যেখানে আপনারা মাত্র এক বছরে ষাট হাজার টাকা সুদ তুলে নিতে পারবেন। অর্থাৎ মাত্র এক বছরে ষাট হাজার টাকা লাভ আপনারা এই স্কিম থেকে তুলে নিতে পারবেন। তো বন্ধুরা, আপনারা সকলেই জানেন যে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক ভারতের সবচেয়ে বড় ব্যাংকগুলোর মধ্যে অন্যতম, সেহেতু এখানে আপনাদের টাকা ফ্রড হওয়া বা মার যাওয়ার কোনো ভয় নেই। এই স্কিমে আপনারা টাকা বিনিয়োগ করে কোনো রকম রিস্ক ছাড়াই মোটা টাকা লাভ তুলে নিতে পারবেন। তো বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব যে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক যে নতুন স্কিম এনেছে সেখানে বয়স্ক নাগরিকদের জন্য কি কি সুযোগ সুবিধা দিয়েছে, সেখানে সুদের হার আপনারা কত পার্সেন্ট পেতে চলেছেন, এই স্কিমে কারা কারা আবেদন করতে পারবেন, এবং সবশেষে আমি ক্যালকুলেটারে হিসাব করে দেখিয়ে দেবো যে আপনারা এই স্কিমে ষাট হাজার টাকা এক বছরে কিভাবে পাবেন, বা আপনি যদি এই স্কিমে এক লক্ষ টাকা বা দু লক্ষ টাকা বা পাঁচ লক্ষ টাকা বিনিয়োগ করেন তাহলে ম্যাচুরিটিতে অর্থাৎ এক বছর পরে আপনি কত টাকা এই স্কিম থেকে তুলে নিতে পারবেন। এ টু জেড এই ভিডিওতে আলোচনা করে দেখিয়ে দেবো, তাই ভিডিওটি না কেটে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সেই সঙ্গে বলে রাখি, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। সবার প্রথমে আমরা দেখে নেব যে এখানে কারা কারা আবেদন করতে পারবেন। তো দেখুন এখানে কি বলা হয়েছে, একজন একক প্রাপ্তবয়স্ক অর্থাৎ সিঙ্গেল অ্যাকাউন্ট এখান থেকে খুলে নিতে পারবেন, জয়েন্ট অ্যাকাউন্টও এখান থেকে খুলে নিতে পারবেন, একসাথে তিনজন মিলে চাইলে এই স্কিমে টাকা বিনিয়োগ করতে পারবেন। আর কি বলেছে দেখুন, নাবালক এবং মানসিকভাবে যারা অসুস্থ আছেন তাদের ক্ষেত্রে একজন অভিভাবক লাগবে। আর দশ বছরের বেশি হলে অর্থাৎ আপনি যদি নিজের ছেলেমেয়ের নামে খুলতে চান এবং তার বয়স যদি দশ বছরের বেশি হয় তাহলে সে নিজের নামে এই স্কিমে টাকা বিনিয়োগ করতে পারবে।
এবারে
আমরা দেখে নেব যে এখানে আপনি কিভাবে আবেদন করতে পারবেন বা কিভাবে এই স্কিমে টাকা বিনিয়োগ করতে পারবেন। তো দেখুন এখানে কি বলা হয়েছে, সমস্ত শাখা অর্থাৎ আপনার বাড়ির আশেপাশে যে সমস্ত পিএনবি ব্যাংক আছে সেখানে গিয়ে চাইলে এই স্কিমে আমি আপনি আবেদন করতে পারবেন এবং টাকা বিনিয়োগ করতে পারবেন। আর আছে ডিজিটাল চ্যানেল। আপনারা যারা পিএনবির গ্রাহক আছেন তারা জানেন যে পিএনবি অ্যাপের মাধ্যমে ইন্টারনেট ব্যাংকিং পরিষেবা দেওয়া হয়ে থাকে। তো এই অ্যাপের মাধ্যমে চাইলে আপনারা এই স্কিমে টাকা বিনিয়োগ করতে পারবেন।
তারপরে আমরা
আমরা দেখে নেব যে এই স্কিমে টাকার ন্যূনতম পরিমাণ অর্থাৎ সবচেয়ে কম আপনি কত টাকা দিয়ে এই স্কিম চালু করতে পারবেন বা সবচেয়ে বেশি কত টাকা এই স্কিমে বিনিয়োগ করতে পারবেন। তো দেখুন টাকার ন্যূনতম পরিমাণ এক হাজার টাকা, অর্থাৎ এক হাজার টাকা দিয়ে কিন্তু আপনি এই স্কিম চালু করতে পারবেন। আর সর্বোচ্চ তিন কোটি টাকার কম, তাহলে তিন কোটি টাকার কম কিন্তু আপনি এই স্কিমে রাখতে পারবেন, তার বেশি টাকা কিন্তু এই স্কিমে আপনি বিনিয়োগ করতে পারবেন না। এবারে আমরা দেখে নেব অকাল প্রত্যাহার, অর্থাৎ আপনি যদি হঠাৎ করে এই স্কিম থেকে টাকা তুলতে চান সেক্ষেত্রে কোন কোন শর্তে টাকা তুলতে পারবেন। তো দেখুন এখানে কি বলা হয়েছে, সবার প্রথমে একটা পয়েন্ট বলেছে শূন্য দশমিক পঞ্চাশ শতাংশ টাকা কিন্তু জরিমানা দিতে হবে। আপনি যদি পাঁচ লক্ষ টাকা পর্যন্ত বিনিয়োগ করে থাকেন তাহলে শূন্য দশমিক পঞ্চাশ শতাংশ টাকা অর্থাৎ আড়াই হাজার টাকা কিন্তু আপনার জরিমানা দিতে হবে যদি আপনি ম্যাচুরিটির আগে টাকা তুলতে চান। আর ওয়ান পার্সেন্ট জরিমানা কাদের জন্য, যারা পাঁচ লক্ষ টাকার উপরে কিন্তু তিন কোটি টাকা পর্যন্ত টাকা বিনিয়োগ করেন, অর্থাৎ আপনি যদি এই স্কিমে ছ লক্ষ টাকা বিনিয়োগ করে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনার ওয়ান পার্সেন্ট অর্থাৎ ছ হাজার টাকা কেটে নেবে।
বাকি টাকাটা আপনারা হাতে পেয়ে যাবেন। আর কি বলেছি, এখানকার যারা স্টাফ আছেন এবং যারা পেনশন পান তাদের ক্ষেত্রে কিন্তু কোনো টাকা কাটা যাবে না, তাদের ক্ষেত্রে কিন্তু অকাল প্রত্যাহারের কোনো জরিমানা নেই, তারা যে কোনো সময় চাইলে টাকা তুলে নিতে পারবেন। এবারে আমরা দেখে নেব সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস, সুদের হার। তো বন্ধুরা দেখুন, এখানে আপনারা তিন ধরনের সুদের হার পেয়ে যাবেন। যারা সাধারণ নাগরিক আছেন তারা পেয়ে যাবেন seven point three zero percent, যারা বয়স্ক নাগরিক অর্থাৎ ষাট বছরের উপরে যারা আছেন তারা পেয়ে যাবেন seven point eight zero percent এবং যারা সুপার সিনিয়র সিটিজেন অর্থাৎ যাদের বয়স আশি বছরের উপরে তারা এই স্কিম থেকে পেয়ে যাবেন eight point one zero percent. তাহলে বন্ধুরা এখানে কিন্তু আপনারা তিন ধরনের সুদের হার পেয়ে যাবেন। বিশেষ করে বয়স্ক নাগরিকদের জন্য কিন্তু বেশি ফেসিলিটি এই স্কিমে দেওয়া হয়ে থাকে।
এবারে আমরা
দেখে নেব যে এই স্কিমের মেয়াদ বা ম্যাচুরিটি অর্থাৎ কতদিন আপনাদের এই স্কিমে টাকা রাখতে হবে। দেখুন বন্ধুরা, এখানে কি বলা হয়েছে, চারশো দিন অর্থাৎ এক বছর আপনাদের দু মাস মতো টাকা রাখতে হবে, তবেই কিন্তু আপনারা সুদসহ মূল টাকাটা ফেরত পেয়ে যাবেন। এবারে এই হিসাবটা দেখলে আপনারা পুরো বিষয়টা বুঝে যাবেন। আপনারা সকলেই জানেন যে এই স্কিমের ম্যাচুরিটি চারশো দিন অর্থাৎ চারশো দিন টাকা রাখতে হবে এবং যারা সাধারণ নাগরিক আছেন তারা এখান থেকে সুদের হার পেয়ে যাবেন seven point three zero percent হারে। তো দেখুন, যারা সাধারণ নাগরিক আছেন তারা যদি এখানে এক লক্ষ টাকা বিনিয়োগ করে থাকেন তাহলে তারা সুদ পেয়ে যাবেন আট হাজার দুশো আটত্রিশ টাকা এবং ম্যাচুরিটি অর্থাৎ চারশো দিন পরে তারা এই স্কিম থেকে তুলে নিতে পারবেন এক লক্ষ আট হাজার দুশো আটত্রিশ টাকা। তারা যদি দু লক্ষ টাকা এই স্কিমে বিনিয়োগ করে থাকেন তাহলে তারা এখান থেকে সুদ পেয়ে যাবে চারশো দিনে ষোলো হাজার চারশো ছিয়াত্তর টাকা। এবং যারা সাধারণ নাগরিক আছে তারা যদি এই স্কিমে ছ লক্ষ টাকা বিনিয়োগ করে থাকেন তাহলে তারা এই স্কিম থেকে সুদের সুদ তুলে নেবেন ঊনপঞ্চাশ হাজার চারশো উনত্রিশ টাকা। তারা ছ লক্ষ টাকা বিনিয়োগ করলে চারশো দিনে প্রায় পঞ্চাশ হাজার টাকা সুদ এই স্কিম থেকে তুলে নিতে পারবেন। তারপরে দেখুন, যারা বয়স্ক নাগরিক অর্থাৎ যাদের বয়স ষাট বছরের উপরে তাদের জন্য এখানে সুদের হার দিচ্ছে seven point eight zero percent হারে। তো তারা যদি এক লক্ষ টাকা বিনিয়োগ করে থাকে চারশো দিনে সুদ পেয়ে যাবে আট হাজার আটশো একুশ টাকা। তারা যদি দু লক্ষ টাকা বিনিয়োগ করে থাকেন তাহলে এখান থেকে সুদ পেয়ে যাবে সতেরো হাজার ছশো বিয়াল্লিশ টাকা এবং তারা যদি ছ লক্ষ টাকা বিনিয়োগ করে থাকেন তাহলে তারা চারশো দিনে সুদ তুলে নিতে পারবেন বাহান্ন হাজার নশো ছাব্বিশ টাকা। এবং যারা সুপার সিনিয়র সিটিজেন অর্থাৎ যাদের বয়স আশি বছরের উপরে তারা যদি এই স্কিমে এক লক্ষ টাকা বিনিয়োগ করে থাকেন eight point one zero percent সুদের হারে তারা ন হাজার একশো বাহাত্তর টাকা সুদ তুলে নিতে পারবেন। তারা যদি দু লক্ষ টাকা বিনিয়োগ করে থাকেন তাহলে তারা আঠেরো হাজার তিনশো চুয়াল্লিশ টাকা সুদ পেয়ে যাবেন এবং তারা যদি ছ লক্ষ টাকা বিনিয়োগ করে থাকেন তাহলে তারা চারশো দিনে সুদ পেয়ে যাবে পঞ্চান্ন হাজার বত্রিশ টাকা। হ্যাঁ বন্ধুরা, ছ লক্ষ টাকা বিনিয়োগ করে থাকলে যারা সুপার সিনিয়র সিটিজেন তারা পঞ্চান্ন হাজার বত্রিশ টাকা কিন্তু এখান থেকে সুদের টাকা তুলে নিতে পারবেন।